এই, এই! Niraj. Mommy. Niraj. ¿Qué pasa? Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to Muhammad channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর আসলাম। আসলে ছেড়ে দিয়েছিলাম ভিডিও আপলোড করা, আর ভালো লাগে না, এডিটিং এই সেই সব কিছু। ইয়েস মামি। এখন বসেছিলাম আর নিরাজ এই কার্টুন দেখতেছিল, তাই চিন্তা করলাম যে বসেই তো আছি, তাহলে একটু ভিডিও আপলোড করে দিই, তার জন্য আসা। আর অনেকেই আমাকে বলতেছিল যে আমি যেহেতু সিলেটি, তো সিলেটি ভাষায় কথা বলার জন্য। আমার অবস্থা হয়েছে যে না আমার সিলেটি আসে, না আমার শুদ্ধ ভাষা আসে, মানে সেই একটা অবস্থা আর কি। দেশে থাকতে তো সিলেটি ভাষায় কথা বলতাম, তো এখানে আসার পর অনেকের সাথেই দেখা সাক্ষাৎ হয়, কেউ কুমিল্লার মানুষ, কেউ ময়মনসিংহের মানুষ, কেউ অন্যান্য জেলার মানুষ। তো সবার সাথে কথা বলতে বলতে এমন এক অবস্থা হয়েছে, সব গুলাই গেছে আমার। এখন আমার না আসে সিলেটি ভাষা, না আসে শুদ্ধ ভাষা, মানে কোনো ভাষাই ঠিকভাবে আসে না আর কি, এই অবস্থা। তো যাই হোক, যেভাবে কথা বলি আশা করি আপনারা বুঝতে পারেন আমার কথা, কোনো সমস্যা হয় না বোঝার জন্য। আজকে সিলেটি ভাষায় কথা বলি। তো আমরা আজকে যাইরাম হইলো Lamolina. এই যে প্রায় আমরা কাছাকাছি চলে আসছি। ওই বরফ দেখা যাচ্ছে, বরফের জন্য আয়নাটা একদম ইয়ে হয়ে গেছে। তো এই আমরা চলে আসছি, দেখতে পারতেছেন। তো এই জায়গাগুলা মানে হাঁটার যে জায়গা নর্মাল মানুষের জন্য, এটা অন্যদিকে। তো ওইদিকে আবার ইয়ে নাই, বরফগুলা ঠিক মতো পড়ে নাই। আর যেখানে বরফ আছে ওইখানে তো তারা স্কেটিংগুলা করতেছে, তো এখানে তো একটু ভয় লাগে আর কি। এই যে নিরাজ বরফ দিয়ে খেলতেছে, আর খেলতে খেলতে নিরাজ যে অসহ্য হয়ে গেছে, কারণ অনেক ঠান্ডা ছিল, আর ওর জুতোর ভিতরে তোমার মোজা ভিজে গিয়েছিল। দেখেন, আমি কিন্তু সিলেটি ভাষায় কথা বলতে আসছি, কিন্তু আবার শুদ্ধ ভাষা চলে আসছে।
এই অবস্থা হচ্ছে আমার। কি দেখছো? তো এখানে আমাদের সাথে মই মই হয়ে গেছে। ওই যে উপর দিয়ে যে লিফটটা যায়, ওইটা মূলত সকালে খুলে আর কি। তো আমরা আসতে আসতে একটু লেট হয়ে গেছে, আমরা আসতে আসতে প্রায় 12টা বেজে গেছে। আর আসার পর যখন টিকিট কাটতে গেছে তখন বলতেছে এখন আর যাওয়া যাবে না, প্রায় শেষ সময় এটা। তো আর কি করার, আমরা নিচ থেকেই দেখলাম যে ওইটা আইরো আবার যাইরো। নেভার মাইন্ড আমার কথাবার্তা, কি একটা অবস্থা আল্লাহ। আমি নিজেই হাসি আমার কথা শুনে। আর শুধু আমি না, আমার ফ্যামিলি সবাই আমার কথা শুনে সবসময় হাসে যে না আমি সিলেটি বলি, না আমি শুদ্ধ ভাষা বলি, না আমি মানে কি একটা অবস্থা আর কি, তা বলার মতো না। তো আপনারাও আমাদের সাথে এনজয় করেন। কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছিল যে ওইটাতে উঠতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই চলে যাব। যেহেতু এটা আউটসাইডে, বার্সেলোনার আউটসাইডে, তো একটু সময় লাগে ড্রাইভ করে যেতে।
মুশকিল হয়ে গেছে, একটু স্লিপ খেলে শেষ জীবন। এখান থেকে সিনেমার মতন গিয়ে ঘুরিয়ে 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 নিচে পড়বো, দেন স্মৃতিশক্তি চলে যাবে। এই হলো অবস্থা। এই, এই! দেখো শুনো, আমার পরে পড়ে দিবাই।
তো সবাই তো দেখতেই পারছো যে একটু আগে নিরাজের পাপা নিরাজরে নিয়া পড়তে পড়তে বাঁচি গেছইন, আল্লায় বাঁচাই লইছইন। আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। তো এই জায়গায় কি হইছে যে নতুন যে বরফগুলা পড়ে ওগুলা কিন্তু অনেক সুন্দর, এগুলাতে আটা যায়, কোনো সমস্যা হয় না। বাট আগের যে বরফগুলা ওইগুলা মানে নতুনগুলার পড়ার আগে যেগুলা পড়ছে ওগুলা পড়ার পরে অনেক দিন হইছে, তো ওইগুলা মানে পাথরের মতন হয়ে গেছে, ওই জমিয়া মানে পিচ্ছিল টাইপ হয়ে গেছে। আর এখানে পড়লেও উপায় নাই, একদম গুড়িয়া গুড়িয়া নিচে নিচে গিয়া পড়তে হইব। আর কোন সময় কোনটায় মারি দিব মাথার মাঝে। তো নিরাজের আব্বু অল্প লাই বাঁচি গেছেন। আমি আস্তে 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 কইরা আটরাম আর কি, যাতে পড়ি না, পড়লে উপায় নাই, সব ছিলি যাইব কি কাপড় চোপড় মানে।
চামড়া টামড়া উঠি যাইব যদি পড়ি এখান থেকে। তো যে জায়গায় মাটি আছে তো মাটির দিক দিয়া যাই, আর মাটি না তাহলে তো বরফের উপর দিয়ে যাইতে হয়, বাট একটু নতুন যে বরফ ওগুলোর উপরে দিয়ে যাওয়ার চেষ্টা করি আর কি। তাহলে যে অবস্থা এখানে, আল্লাহ আল্লাহ মাফ করতা। তো ও আমরা আইটিয়া আইটিয়া দেখলাম আর কি, কারণ ইয়ে তো লিফটে তো উঠতে পারছি না, যাওয়া হয়েছে না। নেক্সট টাইম আইলে ইনশাল্লাহ যাইমু উপরে। এখান থেকে আবার উপর থেকে নিচ দেখতে অনেক সুন্দর লাগে। আর আরেকটা টেনশনও আসলাম, কারণ নিরাজের তো বয়স 2 বছর, তো তারা উঠতে দিব নি এত ছোটো বাচ্চারে, ওটা নিয়েও টেনশন আসলাম। কিন্তু আমরারেই তো উঠতে দিছে না, ছোটো বাচ্চা তো উপরে। তো এই আর কি অবস্থা, ও ছোটো বাচ্চা আল্লাহ পড়ে গেছে গা। তো তারা কত সুন্দর শিখের এখানে বরফের মাঝে স্কেটিং এটা করা যায়। নেক্সট উইন্টার ইনশাল্লাহ আবার আইমু, তখন তাড়াতাড়ি আইমু, ভুল আর করতাম না যে লেট করে আইতাম না, তাড়াতাড়ি আইমু, আইয়া ওটা উঠমু। আর নেক্সট নিরাজ তো 3 বছর হয়ে যাবে ইনশাল্লাহ, তখন তো উঠতে দেওয়ার কথা, যদিও জানি না কত বছর উপরে পর্যন্ত তারা দিব। তো এই আর কি অবস্থা। এখন দেখা যায় আমি মাতরাম, আলহামদুলিল্লাহ। মানে কেউ আমারে দয়া করে জাজ করবাইন না, আমার কথাত কোনো ফিল্টার নাই, সো আমি ফিল্টার দিয়ে কথা কইতেও পারি না। আর আইও আমার সব ভাষাই আইও, তো আমি কিতা করতাম, আমার কিছু করার নাই। কেউ কইতে পারে, "মা, এগো বিদেশ গিয়া দেখো নিজের ভাষা ভুলি গেছে।" নিজের ভাষা ভুলছি না, মানে অভ্যাস হয়ে গেছে গিয়া মানুষের কথা শুনতে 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 এখন সব ভাবেই আই হয়, তো কিছু করার নাই। তো আমরা ওখানেই শেষ করলাম ভিডিও। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।